হাতে আর মাত্র কয়েকটা দিন, দুর্গাপুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পশ্চিমবঙ্গ জুড়ে। এবার 4 দিনের পুজো, আর পুজোর 4টে দিন সমস্ত আনন্দ লুটে পুটে নিতে প্রতিদিনের প্ল্যানিংও সেরে ফেলেছেন অনেকে। কিন্তু এবারের পুজোয় কি অসুর হতে পারে বৃষ্টি? আবহাওয়ার মধ্যমেয়াদী পূর্বাভাসে তেমন সম্ভাবনা এড়ানো যাচ্ছে না। তবে সেজন্য পুজোর আনন্দ মাটি হবে না বলে জানাচ্ছেন আবহাওয়াবিদ রবীন্দ্র গোয়েঙ্কা। পুজোর সময় আবহাওয়ার পূর্বাভাস জারি করেছে বেসরকারি আবহাওয়া সংস্থা ওয়েদার আলটিমা। সংস্থার কর্ণধার রবীন্দ্র গোয়েঙ্কা পূর্বাভাসে জানিয়েছেন, পুজোর মুখে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে রাজ্যে। এই সময় বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার জেরে 2 থেকে 6 অক্টোবর অর্থাৎ মহালয়া থেকে চতুর্থী পর্যন্ত রাজ্যের বেশ কিছু জায়গায় অল্প সময়ের জন্য মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। চতুর্থীর পরে আকাশ পরিষ্কার হলেও বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্প থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে রাজ্য জুড়ে। 13ই অক্টোবর একাদশী পর্যন্ত জারি থাকবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। তিনি জানিয়েছেন, পুজোর মধ্যে পশ্চিমবঙ্গ থেকে মৌসুমি বায়ু প্রত্যাহারের সম্ভাবনা নেই, ফলে বাতাসে পর্যাপ্ত জলীয় বাষ্প থাকবে, যার জেরে দিনে উষ্ণ আবহাওয়া থাকবে এবং সঙ্গে থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। সন্ধ্যার পর থেকে তাপমাত্রা কমবে, যার ফলে মনোরম আবহাওয়া সৃষ্টি হবে। গত বছর অষ্টমীর পর থেকে নাগাড়ে বৃষ্টিতে মাটি হয়েছিল পুজোর আনন্দ। এবার নাগাড়ে বৃষ্টি না হলেও পুজোর সন্ধ্যায় বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে পুজোয় কবে কোথায় কতটা বৃষ্টি হতে পারে তার কয়েকদিন পর স্পষ্ট হবে বলে জানিয়েছেন রবীন্দ্রবাবু। Hi news network.